বিকেলের সৌন্দর্য উপভোগ করার জন্য আজকে চলে এসেছি পদ্মার পাড়ে। মানিকগঞ্জ হরিরামপুর পদ্মার পাড়ের সৌন্দর্য তুলে ধরার জন্য সরাসরি বাইক নিয়ে আমি আপনাদের দেখাবো যে আজকে মানিকগঞ্জ হরিরামপুর পদ্মার পাড়ের যে রাস্তাটি নতুন হয়েছে চলাচলের জন্য, তার দুপাশে কাশফুলের সমারোহ কতটা সুন্দর। আশেপাশে মানুষজন এখানে ঘুরতে আসে এবং কি বিকেলবেলা এই প্রকৃতির মনোমুগ্ধকর প্রকৃতি উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে এই হরিরামপুর ছুটে আসে মানুষজন। এখানে নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এখানে বর্তমানে বিরাজ করছে। আর কাশফুলগুলো যখন বড় হয়েছে তারপর থেকে আরও বেশি সৌন্দর্য ফুটে উঠেছে। যদিও আমি বাইক নিয়ে রানিংয়ে চলাচল করছি, যার জন্য ভিডিওতে ক্যামেরায় অতটা সুন্দরভাবে তুলে ধরতে পারলাম না। তারপরেও আমি আপনাদের বলবো, আপনারা সরাসরি আসুন এবং দেখুন, আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন। দেখবেন যে আশেপাশে কাশফুলের সৌন্দর্য কতটা সুন্দর এবং আশেপাশের সৌন্দর্য কতটা সুন্দর। এখানে ড্রেজার দিয়ে দেখুন মাটি ফেলানো হচ্ছে, মাটি কাটা হচ্ছে। এই নদীর পাড়ে রাস্তা পানি বৃদ্ধি পাওয়ায় এদিক দিয়ে হাঁটা চলাচলের ক্ষেত্রে অন্যরকম সৌন্দর্য বিরাজ করছে। এবং কি বর্তমানে দূর দূরান্ত থেকে এই সৌন্দর্য দেখার জন্য, এই কাশফুলের সৌন্দর্য, বিশেষ করে এই কাশফুলের সৌন্দর্য দেখার জন্য মানুষজন ছুটে আসিতেছে অনেক দূর দূরান্ত থেকে। কারণ এখানে নদীর পাড়ে নদীর মুক্ত হওয়া, পাশাপাশি পানি গুঞ্জন, পাশাপাশি বিকেলের সৌন্দর্য, অর্থাৎ আশেপাশে আশেপাশের সবুজ শ্যামল প্রকৃতি, সাথে তো কাশফুল আছেই। অসম্ভব সুন্দর এই নদী পাড়ের দৃশ্যগুলো। বিশেষ করে দেখেন এখন কিছু সাইডে যে নদীতে ভেঙে গেছে, এগুলো অন্যরকম। আর আশেপাশে এতটা সুন্দর যে বিশেষ করে এখানে এই যে দেখেন রাস্তা দুপাশে বামে এবং ডানে প্রকৃতি কতটা সুন্দর এখানকার। আর এই যে হরিরামপুর, এটা হচ্ছে main spot, I love Harirampur. আর এখন আমি আপনাদের দেখাবো যে হরিরামপুরের সৌন্দর্য পাশাপাশি কিভাবে নদীর এপার থেকে ওই পারে যাওয়া যায় এবং নদী ভাড়া কত টাকা, নৌকা ভাড়া কত টাকা, মোটরসাইকেল সহ মানুষ পারাপারের সুব্যবস্থাও আছে এখানে। পাশাপাশি সুন্দর মতো নদী এপার থেকে ওপারে এ সৌন্দর্য তুলে ধরার জন্য বা দেখার জন্য, উপভোগ করার জন্য কোথায় থেকে নদী পার হওয়া যায় আপনার সরাসরি এখন দেখুন।
ও হাত।
মানিকগঞ্জ জেলায় পদ্মা নদীর তীরে হরিরামপুর খেয়াঘাট, যেখান থেকে নৌকা ছাড়া হয় এবং এই নৌকায় নদীর ওই পারে যাওয়ার ব্যবস্থা খুব সুন্দরভাবে। দেখেন এই যে মানুষজন, এখানে ভাড়া পঞ্চাশ টাকা জনপ্রতি। মোটর সাইকেল যাওয়া যায় এবং মানুষ প্রতি পঞ্চাশ টাকা, মোটর সাইকেল পঞ্চাশ টাকা। নদী ওই পারে যাওয়ার সুব্যবস্থা এই পদ্মা নদী ঘাট থেকে, হরিরামপুর খেয়াঘাট থেকে। ছোট ছোট নৌকা, এই যে মাছ ধরছে, ইলিশ মাছ, ইলিশ মাছ ধরছে এই ছোট ছোট নৌকায়।